তিতার কারণে করলা খেতে চান না? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম। করলা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি, কিন্তু তিতার কারণে অনেকে করলা খেতে চান না। আজকে করলা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খেতে একদম তিতা হবে না। ডাল দিয়ে করলার এই রেসিপি আমি বাসায় প্রায় ট্রাই করি, সবাই অনেক পছন্দ করে। খেতে মোটেও তিতা লাগে না। চলুন টিপস সহ রান্নার প্রসেস দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি দুইটা করলা কেটে নিয়েছি। একদম পাতলা পাতলা করে কাটতে হবে। আমি কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন। করলার ভেতরের সাদা অংশ ও বিচি ফেলে দিতে হবে। মূলত করলার ভেতরের সাদা অংশ থেকে তিতা ভাবটা আসে। কাটার আগে করলা ভালোভাবে ধুয়ে এরপর কাটবেন। কাটার পর করলা ধুবেন না। এরপর নিয়েছি ডাল। হাফ কাপ ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পানিতে 30 মিনিট ভিজিয়ে নিয়েছি। পানিতে ভিজিয়ে নিলে রান্নার সময় ডাল দ্রুত সেদ্ধ হবে। এই রেসিপির জন্য অবশ্যই ডাল প্রথমে ভিজিয়ে নেবেন। এখন পানি ফেলে ডালগুলো ছেঁকে নেব। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল দিয়ে দিচ্ছি। 5-6 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার দিচ্ছি পেঁয়াজ। দুইটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। 1-1.5 মিনিট পেঁয়াজ ভেজে এবার রসুন বাটা দিচ্ছি। 1 টেবিল চামচ রসুন বাটা দিলাম। 20 সেকেন্ড বাটা মশলা ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া। 1 চা চামচ হলুদ গুঁড়া দিলাম। দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া আর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। নেড়ে গুঁড়া মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এরপর সামান্য পানি দিচ্ছি যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে মশলাগুলো 1 মিনিট কষিয়ে নেব। মশলা কষানো হলে এবার ডাল দিয়ে দিচ্ছি। হাফ কাপ বা 115 গ্রাম ডাল 30 মিনিট ভিজিয়ে নিয়েছিলাম। ভেজানোর ফলে ডাল কিছুটা ফুলে ওঠে। ডাল দিয়ে তেল মশলার সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করব। চুলা মিডিয়ামে থাকবে। 5 মিনিটের মতো ঢেকে রান্না করেছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এখন করলা দিয়ে দিচ্ছি। করলা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিতে ডালগুলো কিন্তু রান্নার পরেও আস্ত থাকবে, ডাল একদম গলিয়ে ফেলা যাবে না। আর আমার প্রসেস ফলো করে রান্নাটা করলে খাওয়ার সময় একদম তিতা লাগবে না। এখন পানি দিয়ে সব কিছু সেদ্ধ করে নিব। প্রায় আধা লিটারের মতো পানি দিলাম। পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে হাই করে দিতে হবে। এখন ঢেকে রান্না করব সব কিছু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। পানি দিয়ে প্রায় 15 মিনিট রান্না করলাম। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। চুলা হাই থেকে কমিয়ে মিডিয়াম করে দিতে হবে। এখন কাঁচামরিচ দিচ্ছি, ঝাল বুঝে মরিচ দিবেন। নেড়ে দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। মরিচ দিয়ে আরও 3-4 মিনিট রান্না করলাম। সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আগেই বলেছিলাম এই রেসিপিতে ডাল একদম গলিয়ে ফেলা যাবে না। আমি তাই করেছি। ঝোলটাও টেনে গেছে, মাখা মাখা হবে রান্নাটা। এখন উপরে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে রান্না শেষ করব। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।